নমস্কার, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি আপনাদের সামনে, আলু পটল দিয়ে মাছের ঝোল। দেশ বা দেশের বাইরে যারা যারা দেখছেন আমার ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন, দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। চলুন প্রথমে আগে উপকরণগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে পটল আর আলু কেটে নিয়েছি, আট দশটা পটল কেটেছিলাম লম্বা লম্বা করে, আর তিনটে বড় আলু সেটাও লম্বা লম্বা করে। আপনারা চাইলে চৌকো কাটতে পারেন, আমি লম্বা খেতে ভালো লাগে ঝোলে, তাই লম্বা কেটেছি। আর তিন পিস মাছ, রুই মাছ আগে থেকেই হলুদ নুন মাখানো আছে অফ ক্যামেরায়, সেটা আর দেখাইনি। একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা, একটা বড় পেঁয়াজ কুচিয়েছি, আর লাগছে আদা বাটা আর সর্ষের তেল পঞ্চাশ গ্রাম। আর রসুন বাটা আমি দিইনি, আপনারা চাইলে অবশ্যই অ্যাড করতে পারেন। আর লাগছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সবই পরিমাণ মতো, পরিমাণগুলো বলে দেবো। আর চিনি লাগছে না, চিনি আপনারা চাইলে দিতে পারেন। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো। তেলটা গরম হলে মাছ দিয়ে দেবো। মাছ ভাজতে আপনারা সবাই জানেন, তাই বেশি ডিটেলসে দেখাবো না। এই যে এবার এক পাশটা উল্টে নেব। আর মাছগুলো বেশি কড়া করে ভাজিনি, আপনারা যেরকম মাছ ভাজা পছন্দ করেন ওরকম ভাজবেন। এক পাশটা হয়ে গেছে, এই যে মাছ ভাজা তৈরি হয়ে গেছে। এবার আলু আর পটলটা ভেজে নেব, তাহলে রান্নার টেস্টটা ভালো হবে, ঝোলের টেস্টটা। আপনারা যদি না ভাজতে চান একবারেও দিতে পারেন মশলার পর। আমি ভেজে নিচ্ছি। আলু আর পটল দিয়ে দিলাম। এবার এক চামচ হলুদ গুঁড়ো দেব আর হাফ চামচ নুন দেব। নুনটা বেশি দিচ্ছি না, কারণ মাছে মাখানো ছিল, তারপরে ঝোলেও দেবো, নুন অ্যাড করবো, তাই নুন বেশি দিচ্ছি না। দিয়ে ভেজে নিচ্ছি সব কিছুকে। ভাজতে আমার দশ মিনিট মতো সময় লেগেছে, বেশি সময় লাগবে না ভাজতে। দারুণ টেস্ট হয়েছিল ঝোলটার, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। এই যে ভাজা হয়ে গেছে, আলু পটল ভাজা হয়ে গেছে। এবার ঝোলটা তৈরি করব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দেবো। আর রসুন ইউজ করিনি, আগেই বলছি, আপনারা অবশ্যই ইউজ করবেন। আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সব মশলাগুলোকে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। মশলা যত কষানো হবে ঝোলের টেস্ট তত বাড়বে।
আর কমেন্টে জানাবেন আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমি শোধরানোর চেষ্টা করব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর ছোটো চামচের দু চামচ নুন, বড় চামচ হলে এক চামচ। পরিমাণগুলো বলে দিই, কারণ অনেকেই ইউটিউব দেখে রান্না শেখে তো তাই। দিয়ে সব কিছু ভেজে নিচ্ছি একসাথে। আর কমেন্ট যারা করছেন তাদেরকে অনুরোধ, সুন্দর করে ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন। আপনাদের কমেন্টগুলো খুব পড়তে দারুণ লাগে, এত সুন্দর সুন্দর কমেন্ট। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। সাইলেন্স যারা ভিউয়ার্স আছেন তারাও একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। এই যে মশলাটা ভেজে নিচ্ছি, টমেটোগুলো স্ম্যাশ করে নিচ্ছি খুন্তির সাহায্যে। এগুলো পেস্ট করেও বানিয়ে দিতে পারেন, আমি পেস্ট বানাইনি। এবার ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে আলু পটল ভাজবো, বেশি ভাজবো না, যেহেতু পটল আর আলু ভাজা আছে, একটুখানি ভেজেই জল দিয়ে দেবো। আর জলটা আমি তিন বাটি মতো দিয়েছি, আপনারা যেমন ঝোল খান সেরকম দেবেন। মশলার সাথে আলু আর পটল ভেজে নিচ্ছি। আর আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এবার জল দিয়ে দিচ্ছি, তিন বাটি জল দিয়েছিলাম ছোটো বাটির। সব কিছু পরিমাণ আমি বলার চেষ্টা করি। এই যে জলটা দিয়ে দিচ্ছি, জলটা ফুটলে আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হতে সময় লাগবে পনেরো মিনিট মতো। এই যে সিদ্ধ হয়ে গেছে আলু আর পটল। এবার মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, পাঁচ মিনিট মতো ফুটিয়ে ঝোলটা তারপর বন্ধ করে দেবেন, কারণ বেশি ফোটালে ঝোলটা মরে যাবে। যে ফুটছে, দারুণ কালার এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের আলু পটল দিয়ে মাছের ঝোল তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.